2016 সালের নিয়োগের নতুন রুল জারি ও অতিরিক্ত শূন্য পদে নিয়োগের বিরোধিতা করে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে যে মামলা দায়ের হয়েছিল তা খারিজ করল কলকাতা হাইকোর্ট। এর আগে বিচারপতি সৌমেন সেন ও বিচারপতি স্মিতা দাসদের ডিভিশন বেঞ্চ নির্দেশে জানিয়েছিল দাগিরা পরীক্ষায় বসতে পারবে না। তবে 2016 সালের রুল 2025 সালে এসে সংশোধন করা এবং 2025 সালের শূন্য পদের সঙ্গে 2016 সালের শূন্য পদ জুড়ে দেওয়া কেন হলো সেই প্রশ্ন তুলে ডিভিশন বেঞ্চে দায়ের হওয়া মামলা গত শুক্রবার ও সোমবার দিনভর শুনানি চলে ডিভিশন বেঞ্চে। এরপর রায়দান স্থগিত রেখেছিল ডিভিশন বেঞ্চ। বুধবার নির্দেশে ডিভিশন বেঞ্চ সমস্ত আপিল খারিজ করেছে। মামলার শুনানিতে কোন পক্ষ কি বলেছিল? শুনানিতে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত বলেন, শূন্য পদে হেরফের করা বা পরিবর্তন করা বেআইনি কিছু নয়। স্কুল সার্ভিস কমিশনের রুল অনুযায়ী শূন্য পদ যোগ করে নিয়োগ করা যায়। ফলে 2025-এ নতুন রুল করে যেটা করা হয়েছে সেটা আইন অনুযায়ী করা হয়েছে। আর শিক্ষাগত যোগ্যতা এনসিটিইর গাইডলাইন মেনেই করা হয়েছে। ন্যূনতম যোগ্যতার নম্বর কিছু বাড়ানো হয়েছে, সেটা তো স্বাভাবিক। যোগ্যতার মান কি আরও কমানো হবে নাকি? আমরা সামান্য বাড়িয়েছি। আগে ন্যূনতম 45% পেলে পরীক্ষায় বসা যেত, সেটা এখন 50% করা হয়েছে। যারা বেশি যোগ্য তাদেরকে সুযোগ করে দেওয়া হয়েছে। পাশাপাশি রাজ্যের অ্যাডভোকেট জেনারেল প্রশ্ন তুলেছিলেন, মামলাকারীদের এই মামলা করার অধিকার নিয়ে কোন চাকরি প্রার্থীর কি আইনগত অধিকার আছে কোনো? সে 10টি পদের জন্য প্রতিযোগিতা করবে নাকি একটা পদের জন্য? সেটা তারা ঠিক করার কে? এইভাবে মামলা করে সেই দাবি করাই যায় না। অন্যদিকে স্কুল সার্ভিস কমিশনের পক্ষে আইনজীবী কল্যাণ ব্যানার্জি বলেন, এই মামলার জন্য হাজার হাজার প্রার্থী পরীক্ষায় অংশগ্রহণই করতে পারবে না। আপনি যদি যোগ্য হন তাহলে কিসের এত ভয়? লড়াই করুন সবার সঙ্গে। কলকাতা হাইকোর্ট যদি এখন এই মামলায় কোনো নির্দেশ দেয় তাহলে সেটা তাদের এখতিয়ারের বহির্ভূত হয়ে যাবে। স্কুল সার্ভিস কমিশন আরও যোগ্যতার সম্পন্ন প্রার্থী চায়, নবীন প্রার্থীদের চাইছি আমরা। আদালত যেন সেখানে হস্তক্ষেপ না করে। আমাদের উদ্দেশ্য অভিজ্ঞতার সঙ্গে বয়সেও তুলনায় নবীন। মামলার কারণে বিগত 9 থেকে 10 বছর ধরে স্কুল সার্ভিস কমিশন নিয়োগ করতে পারেনি। যোগ্যতা সম্পন্ন প্রার্থীরা বসে রয়েছে। কেউ 40% পেয়ে পাশ করেছেন, কেউ 75% পেয়ে। আমরা 75% যে পেয়েছে চাইবো নিশ্চয়ই তাকে সুযোগ করে দিতে। ফলে স্কুল সার্ভিস কমিশন নম্বর বাড়িয়ে ভুল কিছু করেনি। পাশাপাশি তিনি আরও বলেন, স্কুল সার্ভিস কমিশনে 2016 সালের রুল আগেই সংশোধন করা হয়েছে 2019-এ। ফলে 2016-র রুল অনুযায়ী বিজ্ঞপ্তি জারি না করে কেন 2025-এর রুল তৈরি করা হলো? এই প্রশ্ন অবান্তর, কারণ 2016-র বিধি আগেই সংশোধন করা হয়েছে। আর স্কুল সার্ভিস কমিশন কোন রুল অনুযায়ী নিয়োগ করবে সেটা একান্তই তাদের সিদ্ধান্ত, সেটাকে চ্যালেঞ্জ করা যায় না। মামলাকারীদের পক্ষে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী নতুন শূন্য পদে 2016-র নিয়োগ প্রক্রিয়া করা যায় না। এখানেও পেছনের দরজা দিয়ে নিয়োগের দরজা খোলা যাবে না। সুপ্রিম কোর্ট যাদের অযোগ্য বলে দিয়েছে তাদের ফের পরীক্ষায় বসার সুযোগ করে দেওয়া যায় না। স্কুল সার্ভিস কমিশন 2025 সালের শূন্য পদের সঙ্গে 2016 সালের শূন্য পদকে কেন একসঙ্গে করছে? তারা তো 2016 সালের আর 2025 সালের আলাদা আলাদা শূন্য পদ ঘোষণা করে পরীক্ষা নিতে পারে। নতুন নিয়োগে দেখা যাচ্ছে 2016 সালে যে সমস্ত পদে নিয়োগ হয়েছিল সেরকম অন্তত কয়েকশো পদ বিলুপ্ত করে দেওয়া হয়েছে। কেন? সেগুলো তার মানে নতুন করে নিয়োগ হবে না, মানে 2016 সালের শূন্য পদের সংখ্যা কমিয়ে দেওয়া হলো। কল্যাণ ব্যানার্জি কি বলেছেন শুনবো।
রাজ্যের একটা বিশাল জয়, বিশাল জয়। এতদিন ধরে যা সব বলে আসছিল, এই চাই ওই চাই, আন্দোলন আন্দোলন, রাজ্যের যে অধিকার আছে সেই অধিকারটাকে তো এস্টাবলিশ করে দিল কোর্ট।
এই গোটা বিষয় নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ মানুষ নস্কর, দেখুন।
2016 সালের নিয়োগ নিয়ে কার্যত কলকাতা হাইকোর্টে বড়সড় জয় পেল স্কুল সার্ভিস কমিশন। তারা নতুন রুল ফ্রেম করে যে নিয়োগ করছিল, সেই নিয়োগে শিলমোহর দিলেন বিচারপতি সৌমেন সেন ও বিচারপতি স্মিতা দাসদের ডিভিশন বেঞ্চ। ডিভিশন বেঞ্চে দায়ের হওয়া মোট 5টি মামলা এদিন খারিজ করে দিয়েছে। যে মামলায় মূল আপত্তি ছিল যে 2016 সুপ্রিম কোর্ট 26,000 চাকরি বাতিল করে 2016 সালের প্রক্রিয়াটাই নতুন করে করার নির্দেশ দিয়েছিল। সেখানে নতুন রুল ফ্রেম করা, স্কুল সার্ভিস কমিশন নতুন রুল ফ্রেম করে যে বিজ্ঞপ্তি জারি করেছে সেটা যেমন করা যায় না, একই সঙ্গে নতুন শূন্য পদ যুক্ত করে এবছরের যে নিয়োগ প্রক্রিয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেটাও করা যায় না। তার মধ্যেও দুর্নীতি হতে পারে এরকম আবেদন ছিল স্কুল সার্ভিস মামলাকারীদের। একই সঙ্গে আপত্তি করা হয় মামলাকারীদের তরফে বলা হয় যে 2016 সালে যে ভ্যাকেন্সি ছিল বা যে নিয়োগ হয়েছিল সেখান থেকে কয়েকশো পদ বর্তমানে অবলুপ্ত করা হয়েছে, ফলে ওই পদগুলোতে আর নিয়োগ করা যাবে না। পাশাপাশি মামলাকারীদের আরও একটি আপত্তির যে জায়গা ছিল যে বয়সের ক্ষেত্রে যে হেরফের ঘটানো হয়েছে, বয়সের ছাড়ের ক্ষেত্রে যে হেরফের ঘটানো হয়েছে, 10 নম্বরের যে অভিজ্ঞতার জন্য যে বরাদ্দ করা হয়েছে, এই বিষয়গুলো আপত্তিকর। সেই সমস্ত আপত্তি আজকে ডিভিশন বেঞ্চে খারিজ হয়ে গেল। ফলে স্কুল সার্ভিস কমিশন আপাতত অযোগ্যদের যে পরীক্ষায় বসতে পারবে না বলে আদালত নির্দেশ দিয়েছিল, সেটি ছাড়া বাকি সমস্ত বিষয়ে স্কুল সার্ভিস কমিশন যেভাবে নিয়োগ প্রক্রিয়া চালাচ্ছে তারা সেই নিয়োগ প্রক্রিয়া চালিয়ে যেতে পারবে, তাতে কোনো আপত্তি নেই বলে সাফ নির্দেশে জানিয়েছে Calcutta High Court. ফলে স্কুল সার্ভিস কমিশনের বড় জয় বলা যায়। আমরা যদি শুনানির দিকে দেখি, মামলা শুনানির ক্ষেত্রে রাজ্যের তরফে প্রথম থেকেই বলা হয়েছিল যে রাজ্য সরকার নতুন রুল ফ্রেম করে, রাজ্য এবং স্কুল সার্ভিস কমিশন নতুন রুল ফ্রেম করে যে নিয়োগ প্রক্রিয়া চালাচ্ছে তার মধ্যে কোনো বেআইনি কিছু হয়নি বা তার মধ্যে কোনো বেনিয়ম কিছু নেই। রাজ্য স্কুল সার্ভিস কমিশন সেটা করতেই পারে। আর 2016 সালের যে রুলের কথা বলা হচ্ছে সেই রুল আগেই 2019 সালে সংশোধন হয়েছিল। তাহলে 2016 সালের রুল কোথায় রয়েছে? 2016 সালের রুল তো এখন নেই। পাশাপাশি যে নতুন শূন্যপদ যুক্ত করে নিয়োগ করা হচ্ছে তার মধ্যেও বেআইনি কিছু নেই। স্কুল সার্ভিস কমিশনের তরফে এই যুক্তি দেওয়া হয়েছিল। একই সঙ্গে তাদের বক্তব্য ছিল যে 45% যে নম্বর 2016 সালের পরীক্ষার ক্ষেত্রে 45% নম্বর পেলেই স্নাতকে পরীক্ষায় বসা যেত, সেটা বাড়িয়ে 50% করা হয়েছিল। সেখানেও স্কুল সার্ভিস কমিশনের যুক্তি ছিল যে আরো বেশি যোগ্য যারা গত 9 বছরে নিয়োগ হয়নি, বহু চাকরি প্রার্থী রয়েছেন যারা অনেক ভালো মার্কস পেয়ে বসে রয়েছেন, তাদের যাতে এই পরীক্ষায় নতুন করে সুযোগ করে দেওয়া যায়, যোগ্যরা যাতে আরো বেশি করে সুযোগ পায়, সেই জন্যেই এই নতুন রুল ফর্ম করা হয়েছে। একই সঙ্গে যারা যোগ্য, যাদের চাকরি বাতিল হয়েছিল তারা যাতে বেশি সুবিধে পায়, সুপ্রিম কোর্টও নির্দেশে সেটা জানিয়েছিল এবং সেই জন্যেই যে 10 নম্বরের অভিজ্ঞতার জন্য রাখা হয়েছে সেটা একেবারেই সেই জন্যে। সব মিলিয়ে স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্যের যে যুক্তি ছিল কার্যত সেই যুক্তিকেই আজকে মান্যতা দিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতি সৌমেন সেন ও বিচারপতি স্মিতা দাসদের ডিভিশন বেঞ্চ। ফলে বলা যায় যে কার্যত রাজ্য এবং স্কুল সার্ভিস কমিশনের এটা বড় জয়।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।